বিসমিল্লাহির রহমানির রহিম। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু নসিহাত করুন, কিছু উপদেশ দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে নামাজ পড়ো। তো যখন নামাজ আদায় করবে, নামাজ পড়বে, তখন তুমি এই চিন্তা করে নামাজ পড়বে যে হতে পারে আমার এই নামাজ আমার জীবনের আখেরি নামাজ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা মনে করে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে নামাজ আমরা এমনভাবে আদায় করব যে হতে পারে আমার এই ওয়াক্তের নামাজ, আমার এই দিনটা হয়তো আজকে আখেরি নামাজ বা আখেরি দিন, কাল পর্যন্ত আমার হায়াত থাকে কি না, পরবর্তী নামাজের জন্য আমার হায়াত থাকে কি না, সেটা কেউ বলতে পারে না। কেউ যখন জানতে পারে যে তার হায়াত শেষ হয়ে আসছে, ডাক্তার যখন কাউকে টাইম ফিক্স করে দেয় যে আপনার হাতে আর এই কয়দিন, এই কয় মাস সময় আছে, তখন ওই মানুষটা কি করে? তার জীবনের শেষ সময়গুলোকে আল্লাহ তাআলার বন্দিগিতে কাটায়, ইবাদতের মাধ্যমে কাটায়, তওবা ইস্তেগফার করে নিজের গুনাহগুলোকে মাফ করানোর মধ্যেই সময়টা অতিবাহিত করে। তখন দুনিয়া থেকে দিল একেবারে বিমুখ হয়ে যায় এবং আখেরাতের চিন্তা করতে থাকে, তাই না? তো এই যে রমাদান মাস, এই রমাদান মাসকে আমরা এমনভাবে অতিবাহিত করব, এমনভাবে পালন করব যে এটা আমার জীবনের আখেরি রমাদান। রমাদানের প্রতিটা মুহূর্তকে আমরা কাজে লাগাবো। আর প্রতিটা রমাদান মাস অনেক মানুষের জন্য আখেরি রমাদান হয়। এই রমাদান শেষ হওয়ার পর আগামী বছর তো আবার রমাদান মাস আসবে, কিন্তু আগামী রমাদান পর্যন্ত আমাদের হায়াত থাকবে কিনা সেটা আমরা কেউ বলতে পারি না। কথাগুলো মন দিয়ে শুনুন এবং জেহেনে বসিয়ে নিন। তো আমরা কি বলি যে রমাদান মাস আসছে, রমাদান মাস আর কিছুদিন পরেই। এরপরে আমরা কি বলি যে রমাদান মাস শেষ হয়ে যাচ্ছে, রমাদান মাস প্রায় শেষের দিকে, ঈদ চলে এসেছে, এমনটাই তো হয়। আর বর্তমানে সময় এত দ্রুত যাচ্ছে যে এটা কি কেয়ামতের আলামত। তো রমাদান মাস মেহমান হয়েই আমাদের কাছে আসে। কার মেহমান? আল্লাহ তাআলার মেহমান। এর কদর করতে হবে, এহতেরাম করতে হবে। আর এই কদর এহতেরাম কিভাবে করব? রমাদানের প্রতিটা মুহূর্তকে কাজে লাগানো। আর সময়টাকে কিভাবে কাজে লাগাবো? রোজার এহতেমাম করা, নামাজটা ঠিকঠাকভাবে আদায় করা, তারাবি সময় মতো আদায় করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা, সকাল সন্ধ্যার জিকিরগুলো করা, প্রতিটা ওয়াক্তের নামাজ মসজিদে গিয়ে আদায় করব।
আর এই রমাদান মাসে শয়তান কি তালাবদ্ধ অবস্থায় থাকে, শয়তানকে আল্লাহ তাআলা বন্দী করে রাখেন আর আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাসমূহগুলোকে কি খুলে দেওয়া হয়। আর এই সব কারণেই মানুষের দিল রমাদান মাসে তুলনামূলক অনেক নরম থাকে। আর এই সুযোগেই এই নরম দিল নিয়ে আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা। আমি আমার ঘরে একাই রোজা রাখবো, একাই নামাজ আদায় করব, এমনটা যেন না হয়, এমনটা করবেন না। আপনার ঘরে যদি কোনো বেনামাজি থাকে, যে রোজা তো রেখেছে কিন্তু নামাজের খবর থাকে না, ওইসব মানুষদেরকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করা, তাদেরকে নিয়ে মসজিদে যাওয়া, মা বোন যারা আছেন তারা যেন সময় মতো ওয়াক্ত মতো নামাজটা আদায় করে, তার আজকারগুলো যেন ঠিকঠাকভাবে আদায় করে। বুঝতে পেরেছেন? বর্তমানে ইয়ংদের মধ্যে অনেকেই দেখা যায় যে রোজা রাখে না। অনেক পিতামাতাকে দেখা যায় যে সন্তানের কষ্ট হবে ভেবে সন্তানকে রোজা রাখতে দেয় না, অথচ দেখা যায় যে ছেলে মেয়ে কলেজে পড়ছে, ভার্সিটিতে পড়ছে। আমার এখানে একজন মুসল্লি আছেন, উনি তার ছেলেকে ফোন দিয়ে রোজা রাখতে নিষেধ করেন যে ছেলের কষ্ট হবে, ছেলে এখনও বড় হয়নি। না ভাই, রোজা রাখতেই হবে, রোজা যাই হোক আমি আমার রোজা ভাঙব না, আমার যত কষ্টই হোক না কেন আমি আমার রোজা রাখব। অনেকেই আছে যে ভালো না লাগলে রোজা রাখে না, কোনো টেনশনে আছে রোজা রাখে না। একজনকে দেখেছিলাম যে আমার মনে আছে যে সে তার সিগারেট খাওয়ার অভ্যাস ছিল, তো সিগারেটের তাড়নায় সে তার রোজা ভেঙে ফেলেছে, রোজা রাখেনি। নাউযুবিল্লাহি তাআলা মিন যালিক। এই ধরনের কোনো কিছুই আমরা করব না, যাই হোক না কেন রোজা রাখবো, তারাবির নামাজ যাই হোক না কেন তারাবির নামাজ আদায় করব। অনেক ভাই বোনকে দেখা যায় যে রোজা তো রাখে কিন্তু তারাবির সময় আড্ডা দিয়ে বেড়ায়, ইফতার পার্টির নামে নামাজকে বাদ দিয়ে দেয়, তারাবির নামাজ তো পড়েই না। তো রমাদান মাসের সময়টাকে এভাবে নষ্ট করব না। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হাদিসের মাফহুম হলো যে ব্যক্তি রমাদান মাস পেল এবং তার হক আদায় করলো, সময়টাকে কাজে লাগালো, আল্লাহ তাআলা তার সমস্ত পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। অন্য এক হাদিসে পাওয়া যায় যে সমস্ত মানুষ রমাদান পেল কিন্তু সময়টাকে কাজে লাগালো না, আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাইল না, তাওবা করলো না, ইবাদত করলো না, নামাজ পড়লো না, রোজা রাখলো না, এই সমস্ত ব্যক্তির ব্যাপারে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বদদোয়া করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে রমাদানের প্রতিটা মুহূর্তকে কাজে লাগানোর তৌফিক দান করুন। নিজের মধ্যে একটা জজবা তৈরি করুন যে না, বাসার সবাই রোজা রাখবো, বাচ্চারা যদি রোজা রাখতে চায় তাদেরকে উৎসাহ দিব। হ্যাঁ, অসুস্থ থাকলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বাচ্চারা যদি আগ্রহ প্রকাশ করে তাহলে তাদেরকে রোজা রাখার সুযোগ করে দেওয়া। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা ওনাদের সন্তানদেরকে রোজা রাখতে দিতেন, রোজা রাখাতেন। আর বিকাল হলে বাচ্চাদের হাতে খেলনা ধরিয়ে দিতেন, তাদেরকে খেলাধুলার মধ্যে ব্যস্ত রাখতেন, এই জন্য যে তারা যেন খিদাকে ভুলে থাকে, তাদের যে খিদা লেগেছে এটা যেন তারা ফিল না করে। তো এরকমভাবে বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যাস করানো হতো। বুঝতে পেরেছেন? আর রমাদান মাস হলো কোরআনের মাস, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বরকতের মাস রমাদান মাস। আর সমস্ত কোরআন সহ সমস্ত আসমানি কিতাব এই রমাদান মাসেই নাজিল হয়েছে। এই বরকতময় মাসে যত বেশি কোরআন তেলাওয়াত করা যায়, আর প্রতিটা নেক আমলে 70 গুণ বেশি সওয়াব। তো এই জন্য ঘরের মধ্যে একটা রওনাক সৃষ্টি করুন, একটা মহল তৈরি করুন যে ঘরের প্রতিটা সদস্য যেন কোরআন তেলাওয়াত করে। 5 পারা, 10 পারা, 4 পারা, 3 পারা, 1 পারা করে হলেও প্রতিদিন যেন তেলাওয়াত করা হয়। যারা অফিস আদালতে যান, চাকরি বাকরি করেন এবং ব্যবসা প্রতিষ্ঠানে যান, রাস্তায় অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হয়। তো এই যে জ্যামের সময়টা, এই সময়টাকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সময়টাকে অতিবাহিত করুন, কোরআন তেলাওয়াত করুন, জিকির করুন। যারা অনর্গলভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনারা অর্থসহ বুঝে পড়ার চেষ্টা করবেন। বুঝতে পেরেছেন? রমাদান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি জিনিসের ব্যাপারে বেশি বেশি চাওয়ার কথা বলেছেন, বেশি বেশি আমল করার কথা বলেছেন। কয়টি জিনিস ভাই? 4টা। কি কি? এক নম্বরে হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করা, যত বেশি সম্ভব লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা। যখন মসজিদে নামাজের জন্য যাচ্ছেন জিকির করতে করতে গেলেন, যখন মসজিদ থেকে ঘরে ফিরছেন জিকির করতে করতে ফিরলেন, এবং 5 ওয়াক্ত নামাজের পর কিছুটা সময়, সামান্য সময় করে হলেও লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নাকি প্রতিদিন 100 বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে যখন উঠানো হবে তখন তার চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও বহু গুণে বেশি চমকাবে। বলুন না সুবহানাল্লাহ। 2 নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা বেশি বেশি করার কথা বলেছেন সেটি হলো ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি পরিমাণে ইস্তিগফার করা, যত বেশি সম্ভব ইস্তিগফার করা।
যদি সম্ভব হয় যে আমি এখন যে ইস্তেগফারটি বলেছি সেটা যদি পড়তে পারেন তাহলে তো ভালো, কারণ এর মধ্যে ইসমে আজম থাকার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটাও যদি মুখস্থ না থাকে তাহলে আস্তাগফিরুল্লাহ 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 একেবারেই ছোট। তো বেশি বেশি ইস্তেগফার করার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো রমাদান মাসে আমরা যত বেশি সম্ভব ইস্তেগফার করব। 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নিকট জান্নাত চাওয়ার কথা বলেছেন, যে রমাদান মাসে আল্লাহ তাআলার নিকট জান্নাত চাওয়ার কথা বলেছেন তিনি। যত বেশি সম্ভব আমরা দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট জান্নাত চাইব। একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় সফলতা হলো যে সে জান্নাত লাভ করা। আর জান্নাত যে লাভ করবে তার সমস্ত খাহেশাত পুরা হবে। জান্নাতে কি কারো কোনো চাহিদার অপূর্ণতা থাকবে না। বুঝতে পেরেছেন? 4 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নাম থেকে পানাহ চাওয়া, আল্লাহ তাআলার নিকট জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা। এই রমাদান মাসে জান্নাতের দরজাগুলোকে খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তো যখনই মুনাজাত করবেন, আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, যখনই বেশি পরিমাণে আল্লাহ তাআলার নিকট জাহান্নাম থেকে মুক্তির দোয়া করবেন, জান্নাত চাইবেন, জাহান্নাম থেকে মুক্তির দোয়া করবেন। একজন মুসলমানের জন্য সবচেয়ে বড় ব্যর্থতা হলো যে সে জাহান্নামী হয়ে যাওয়া, জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করা, জাহান্নামে চলে যাওয়া। কোনো দুনিয়ার কোনো বাদশাহ সমস্ত দুনিয়া তো সে পাইল, কিন্তু আল্লাহ তাআলাকে পাইল না, জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করলো, তাহলে কি তার পুরা জিন্দিগির বাদশাহী কি কোনো কাজে আসবে না। পৃথিবীর সবচেয়ে বড় ধনী হয়ে গেল, কিন্তু মারা যাওয়ার পর জাহান্নামী হলো, তাহলে কি এই জীবনের কোনো দাম নেই। এই জন্য জাহান্নাম থেকে মুক্তির দোয়া করা, আয় আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। রমাদান মাস হলো দোয়ার মাস, যত বেশি সম্ভব দোয়া করবেন, আল্লাহ তাআলার নিকট চাইবেন, মোনাজাত ধরে কান্না করবেন, সেজদায় গিয়ে আল্লাহ তাআলার নিকট চাইবেন, রোনাজারি করবেন, তওবা করবেন, ইস্তিগফার করবেন। দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করবেন, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের সময়, সেহরির যেই সময় এই সময়টা দোয়া কবুলের সময়, আজান এবং একামতের মাঝখানের যেই সময়টা এই সময়টা দোয়া কবুলের সময়। এই সময়গুলোতে দোয়া করবেন, মুনাজাত ধরে আল্লাহ তাআলার নিকট চাইবেন, আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। ইন্নাল্লাহ সামিউন বাসীর, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সমস্ত কিছু শোনেন এবং সমস্ত কিছু তিনি দেখেন। এই জন্য 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট যতটুকু সম্ভব সময় নিয়ে দোয়া করুন, দোয়া করবেন।
সম্ভব হলে ইফতারের আগে সেহরির সময় ইজতিমাই দোয়া করুন। ঘরের সমস্ত মানুষদেরকে সাথে নিয়ে দোয়া করুন। ঘরের পরিবারের সদস্যদেরকে দোয়া করতে বলুন। বুঝতে পেরেছেন? রমাদান মাসের মতো একটি বরকতপূর্ণ মাস পেয়ে যদি আমরা দোয়া না করি, আল্লাহ তাআলার নিকট না চাই, তার মানে হলো যে আমি আল্লাহ তাআলার কাছে আসলে মুখাপেক্ষী না। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন। সেহরি করা শেষ হয়ে গেলে আজানের আগ পর্যন্ত দোয়া করুন। ফোন নিয়ে ব্যস্ত না হয়ে, মোবাইল স্ক্রল না করে, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থেকে একটু রোনাজারি করুন, ইস্তেগফার করুন। আর-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হলো একটি ইবাদত। আর-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল। তো রমাদান হলো দোয়ার মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার ব্যাপারে বলেন যে যখন রমাদান মাস শুরু হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ফেরেশতাদেরকে বলেন যে এখন যার যার ইবাদত ছেড়ে দাও, এখন তোমাদের শুধুমাত্র একটাই কাজ, সেটা হলো রোজাদাররা যে দোয়া করবে, রোজাদারদের দোয়ায় আমিন বলা। তো এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, রমাদান মাসের সময়টাকে কাজে লাগান। এই মাস কিছুদিনের মধ্যেই আবার চলে যাবে, এই বরকতপূর্ণ মাসটি অতিবাহিত হয়ে যাবে, আমরা টেরও পাবো না। তো এই সময়টাকে কাজে লাগাই, বুঝতে পেরেছেন? রমাদান মাসে যেহেতু মানুষের দিল নরম থাকে, তো এই মাসে গুনাহ পরিত্যাগ করা অনেক সহজ হয়ে যায়। শয়তান তো একেবারেই বন্দি, আর যদি আমি আপনি নফসকে কন্ট্রোল করতে পারি তাহলে অনেক কিছুই হল হয়ে যাবে। তো আমরা হারাম থেকে বেঁচে থাকব, নজর হেফাজত করব, আমরা আমাদের জবানের হেফাজত করব। এক হাদিসের মাফহুম হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নাকি নিজের জবানের হেফাজত করে না, যে মানুষকে গালিগালাজ করে, মিথ্যা কথা বলে, জবান দিয়ে মানুষকে ধোকা দেয়, আমানতের খেয়ানত করে, মানুষের গীবত গায়, যারা জবানের এই গুনাহসমূহ, এই খারাপ দিকগুলো না ছাড়ে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে পরোয়াই করেন না। তো এই জন্য গুনাহ ছাড়ার একটা অভ্যাস গড়ে তুলি। তো এই রমাদান মাসে যদি আমরা গুনাহ ছাড়ার একটা অভ্যাস গড়ে তুলি, তো রমাদান মাস যখন শেষ হয়ে যাবে তখনও দেখা যাবে যে এই সমস্ত গুনাহগুলো থেকে বাঁচা আমাদের জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। তো রমাদান মাস হলো ঢাল স্বরূপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান মাস হলো ঢাল স্বরূপ, জাহান্নাম থেকে আপনাকে বাঁচাবে এই রমাদান। শয়তান তো বন্দী থাকে, তো রমাদান মাস শয়তানের ব্যাপারেও কি একটা ঢাল। তো এই রমাদান আপনাকে রক্ষা করবে যতক্ষণ পর্যন্ত না এই ঢাল ভেঙে না যায়। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন যে ইয়া রাসূলুল্লাহ, কোন সব কাজের মাধ্যমে রোজার আসর কমে যায়? ওই সমস্ত কাজগুলো কি যেগুলোর দ্বারা রমাদান যে ঢাল, সেই ঢালটা ভেঙে যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা বলার দ্বারা রোজা হালকা হয়ে যায়, রমাদান যে ঢাল সেই ঢাল ভেঙে যায়। মানুষের সাথে ধোঁকাবাজি করার দ্বারা, গীবত করার দ্বারা, কাউকে কষ্ট দেওয়ার দ্বারা, হারাম থেকে বেঁচে না চলা, এই সমস্ত গুনাহের আসবাবের কারণে রমাদানের আসর কমে যায়, রোজা হালকা হয়ে যায়।
রোজা রাখলাম কিন্তু গুনাহ ছাড়লাম না, রোজা রাখলাম নজর হেফাজত করলাম না, রোজা রাখলাম মুভি, টিভি সিরিজ, ফহস এগুলো দেখে বেড়ালাম, তাহলে কি আমাদের এই রোজা কাজে আসবে না? এই রোজার দ্বারা আমরা কোনো ফায়দা অর্জন করতে পারবো না। সহজেই যদি আমি বলি যে রমাদান মাসে আমরা যখন রোজা রাখি সে অবস্থায় পানি তো হালাল, খাবার দাবার তো হালাল, তো সেগুলো থেকে তো আমরা নিজেদেরকে হেফাজত করি কেন? রোজা রাখা ফরজ এবং এই রোজা অবস্থায় এই সমস্ত হালাল খাবার খাওয়াও কি গুনাহের কাজ, এর জন্য আমাদের শাস্তি পেতে হবে। তো আমরা এই রমাদান মাসে রোজা রেখেও যেখানে হালাল কিছু খাই না, কেন? আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্য। সেখানে আমরা যদি রোজা অবস্থায় হারাম কাজগুলো করি, গুনাহ থেকে বেঁচে না চলি, মিথ্যা কথা বলি, গীবত করি, মানুষকে গালিগালাজ করি, হ্যাঁ, হারাম থেকে যদি বেঁচে না থাকি, তো এগুলো সবই তো হারাম। তো আমরা রোজা অবস্থায় হালাল জিনিস তো ছাড়লাম, কিন্তু গুনাহের হারাম যেই জিনিসগুলো আছে সেগুলো যদি না ছাড়ি তাহলে কি ফায়দা হবে বলেন? এই রোজা তো আমার জীবনে কোনো আসর করবে না। এভাবে রোজা রাখলে তো আমরা কোনো ফায়দা হাসিল করতে পারবো না। বুঝতে পেরেছেন? রমাদান মাস হলো দান সদকা করার মাস। যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারা তো জাকাত দান করবে, জাকাত দিবে। আর যাদের উপর জাকাত ফরজ হয়নি তারা দান সদকা করার চেষ্টা করবেন। প্রতিদিন কিছু না কিছু সদকা দিবেন। রমাদান মাসে যত বেশি সদকা দিবেন তত বেশি ফায়দা। আপনার যতটুকু সম্ভব আপনি সদকা দিবেন। 1 টাকা করে হলেও চেষ্টা করবেন যেন প্রতিদিন সদকা দেওয়া হয়। সদকা দেওয়ার দ্বারা রিজিকে বরকত লাভ হয়। সদকা দেওয়ার দ্বারা আখেরাতে অনেক বড় ফায়দা হাসিল হবে আপনার। অনেকেই আছে যে লজ্জার কারণে অল্প পয়সা দান করতে চায় না, অল্প পয়সা 1 টাকা, 2 টাকা, 5 টাকা সদকা করতে চায় না। দেখুন ভাই, নেক কাজ করার ক্ষেত্রে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার ব্যাপারে লজ্জার কিছু নেই, লজ্জা পাবেন না। আপনি আজকে 1 টাকা দান করলেন, দিন শেষে যখন আল্লাহ তাআলার নিকট দানশীলদের লিস্ট যাবে তখন হয়তো আপনার নাম একেবারে নিচে থাকবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওই দানশীলদের ওই লিস্ট যদি কবুল করে নেন, কোনো বান্দার দানকে যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, তাহলে আপনি 1 টাকা দান করেও কবুল হওয়া দানশীলদের কাতারে শামিল হয়ে গেলেন। বুঝতে পেরেছেন? এই জন্য সাধ্য অনুযায়ী সদাকা দিব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আরেকটা বিষয় হলো আত্মীয়তা সম্পর্ক। রমাদান মাস এত একটা গুরুত্বপূর্ণ সময়, এত একটা বরকতপূর্ণ সময় যে এই সময় মানুষের দিল নরম থাকে, মানুষের মন মানসিকতা কি থাকে, অনেক ভালো থাকে।
তো আত্মীয়তা সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যা সমাধান করা। হাদিস শরীফে কি এসেছে যে আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। কে বলেছেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো পরিবারের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে কারোর সাথে যদি সম্পর্ক খারাপ থাকে, মনোমালিন্য যদি থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সম্পর্ককে আবার জুড়িয়ে নেওয়া। অমুকে আমার সাথে কথা বলছে না, তো আমি আগ বাড়িয়ে কথা বলবো, ঠিক আছে না? আমি আমার নিজে থেকে সম্পর্ককে ঠিক করে নিব। আল্লাহ তাআলা এর জন্য আপনাকে অনেক বড় আজর দান করবেন। তো প্রিয় ভাই ও বোন আমার, রমাদান মাসের প্রতিটা মুহূর্ত আমরা কাজে লাগাবো। তো এখন থেকেই নিয়ত করুন, প্রস্তুতি নিন এবং আল্লাহ তাআলার নিকট দোয়া করুন, ঠিক আছে না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কামিয়াবি দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।